দর্শক দেখেন বিটল, অনেকে কিন্তু বিটল প্রেমিক আছেন। আব আছে নাকি ভাই? পেট সাইজ
তিন মাস প্রেগনেন্ট।
তিন মাস না ভাই?
জি। আর বিটল হচ্ছে একটা গরুর মতো খায়, ওদের পেট একটু বড়ই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি যখন নিছিলাম আটত্রিশ বলছিল, কিন্তু আমার কাছে আসার পরে আমি ছত্রিশ পাইছি।
হ্যাঁ মার্বেল চোখ, মাশাআল্লাহ, একটা তোতাপুরি এটা ভাই। এই ঝুল কেমন, মানে হাইট কেমন আছে?
এগুলা কোয়ালিটি ভালো ছাগল তো, ওই এটা হাইট আছে বত্রিশ আছে।
হুম তাই না? কাপ প্রজননের কোনো তথ্য আছে ভাই?
আমার বাসার যেই বিডার আছে ওই বিডার দিয়ে বিট করানো আছে।
একটা একের ছাগল দর্শক, যেমন গঠন তেমন স্বাস্থ্য দেখেন। আচ্ছা ভাই ধরে নাকি?
ওই তো বললাম তো, বেলচা যে যেই নাম দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা ভাই
আমার কাছে তোতা আর কোয়ালিটি দেখে মানুষ কিনবে।
দেখে পারে
এটা পঁয়ত্রিশ হাইট আছে ভাই।
দর্শক ভাই
হ্যাঁ, এটা দেড় মাস বিট করানো আছে।
দেখেন একটা বিডার দেখেন, মাথা গরম করা বিডার, তাই না ভাই?
ও খুব শান্ত।
এটা আপনার বিডার।
জি, এইটা দিয়েই ওই যে কটা ছাগল ব্রিড করানো আছে এটা দিয়েই
পাঁচ দেখছেন দর্শক কেমন পাঁচ ভাই।
ভাই।
এটা কি তোতাপুরি বেলচা ধরে?
এগুলা বেলচা তো আমার নাটোরে অনেকে বেলচা বলে।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন। সোহেল ভাই এটা কত হাইটের ছাগলটা?
জি, এটা তেত্রিশ চৌত্রিশ,
লেনটা দেখেন ভাই, এটা হাইট কেমন ছাগলটার?
এটা হাইট চৌত্রিশ আছে।
কানের লেন কি কেমন লেন এটার আছে ভাই?
এটা সতেরো ইঞ্চি ঘান আছে ভাই। ব্যাপক কালার।
তোতাপুরি চকলেট
এখন অনেকের চকলেট কালার পছন্দ না, কিন্তু আগে চকলেট কালারেই দাম ছিল।
তাই।
আর এটা ইনশাল্লাহ দুইবার বাচ্চা দিছে, দুবার ওই যে দুইটা বাচ্চা দিছে।
হুম এই দুইটা
জি ভাই, এটা কালো তোতা।
আমি এটাই দেখেছি, কালো তোতা।
হ্যাঁ, তবে বাচ্চা ভাই এখনো দাঁতে নাই।
দশ এটা মেয়ে না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এটা নয় মাস বয়স।
আচ্ছা দেখি মুখটা এদিকে, মুখটা মুখটা। আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম বনপাড়া মাঝগ্রাম সোহেল মোল্লা ভাইয়ের এই সুন্দর লফটে চলে আসলাম। ভাইয়ের কাছে আজকে মোটামুটি কোয়ালিটি ফুল সব ছাগল আছে। ভাইয়ের ইতিমধ্যেও আমি কয়েকটা প্রতিবেদন আপনাদের সামনে দেখাইছি। ভাইয়ের কাছে মোটামুটি সব কোয়ালিটি ফুল এবং মোটামুটি গাভীন পাঠা এর আগেও দেখাইছে ভাই। আজকেও কিছু ছাগল আছে খুব কোয়ালিটি ফুল। আর অনেকদিন পর ভাইয়ের এই ফার্মে আসলাম।
দেখা সাক্ষাৎ হলো, আর কেমন কি ছাগল আছে সে সম্পর্কে একটু আপনাদেরকে আইডিয়া দিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আসলাম,
হ্যাঁ, দীর্ঘ প্রায় চার পাঁচ মাসের মতো আর কি।
চার পাঁচ মাস হয়ে গেছে। আজকে তো অনেক কালেকশন বা অনেক ছাগল দেখতেছি ভাই।
কালেকশন বলতে আমার খামারের এই সব দেখা যায় যে আমার পছন্দ হয় আমি কিনি,
সব, হ্যাঁ অবশ্যই, মানে অবশ্যই অবশ্যই।
গাব করি, বাচ্চা কাচ্চা প্রোডাকশন করি।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে যদি কারোর সাথে দামে দরে হয় তো গাভিনী বিক্রি করে দিই।
না ঠিক আছে আলহামদুলিল্লাহ। এর আগে একটা গাভিন দেখে গেছিলাম, বাচ্চা হয়েছে, দুইটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ওটার বাচ্চা হয়েছে, ওই বাচ্চা দুটো নিয়ে আসো তো রাহাত।
আচ্ছা, বাচ্চা দুইটা বাচ্চা হয়েছে, সুন্দর বাচ্চাটা, চকলেট কালার আর সাদা। আমি এর আগে এটা প্রতিবেদন করে গেছিলাম, এটা গাভিন ছিল, ভাই বলছিল গাভিন, তার দেখেন বাচ্চা হয়ে গেছে। বাচ্চাগুলো সুন্দর আছে বাচ্চাগুলো।
ওইটা ওটা
এটা এটা কি বাচ্চা ভাই?
বাচ্চার ফেস দেখেন, এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
আপনার মনে আছে নাকি গত প্রতিবেদনে এই ব্যান্ডের একটা মেয়ে বাচ্চা হয়েছিল, দুই ছাগলের দুইটা, তো ওই কোয়ালিটিরই আবার মুখের ব্যান্ডের বাচ্চা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর বাচ্চাদের। বয়স কেমন ভাই বাচ্চাদের?
এটা কে বলে পাঁচ দিন।
পাঁচ দিন।
হুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ। দুইটা কি পাঠা নাকি দুইটা?
না, এটা হচ্ছে পাঠির বাচ্চা আর এটা হচ্ছে পাঠার বাচ্চা।
আচ্ছা, পাঠা পাঠি মিলায় ভাই বোন আর কি। তাহলে যদি এটা ভাই সেল করে সেটা ভাইতে আমরা শুনবো ইনশাল্লাহ। না আসলে না, ঠিক আছে ভাই।
দামে দরে হলে আমি সেল করব, যেহেতু আমার রানিং ছাগল আর যেটা রিজেক্ট সেটা আমি কাউকে কোনোদিন দিবও না, আর আমি কারোর সাথে গাদ্দারি করবও না।
না আচ্ছা ভাই, যদি কেউ নিতে চায় তাহলে কি এখানে কিভাবে আসবে বা?
জি, তবে একটা জিনিস কি, গাভিন হোক আর গাভিন ছাড়া হোক, এগুলা দামি ছাগল, শৌখিন ছাগল, একটু আইসা দেখা লাড়ে সাড়ে নিতে পারলে ওনার জন্য ভালো।
হুম হুম বেশ, হুম,
বুকিং করে দেয়, ওই হিসাবে টাকা পয়সা দিয়ে দিলে আমি গাড়ির বক্সে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি আপনাদের কোনোটা চয়েস হয় ভাইয়ের সাথে কথা বলবেন, যদি আসতে পারেন আসলেন, আর না আসতে পারলে সেভাবে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ভাই তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার নাম সোহেল মোল্লা, গ্রামের নাম মাঝগ্রাম, বনপাড়া বাজার, জেলা নাটোর।
হুম, মাঝখানে বনপাড়া বাজার, জেলা নাটোর। মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন।
Mobile number zero one double seven three four six zero three six one.
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
দর্শক যদি কোনোটা ভালো লাগে আপনারা সরাসরি কথা বলতে পারেন, আর যদি আসতে পারেন আসবেন, আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠাবেন। আচ্ছা চলুন দর্শক ভিডিওটা শুরু করি। সোহেল ভাই মাশাআল্লাহ একটা তোতাপুরি।
হ্যাঁ ভাই,
এটা ভাই বয়স কেমন ছাগলটার?
এটা বয়স পুরো আট দাঁত।
তাই না?
জি জি,
আট দাঁত। এটা ভাই ঝুল কেমন, মানে হাইট কেমন আছে?
এগুলা কোয়ালিটি ভালো ছাগল তো, ওই ক্রস ছাগলের মতো অত লম্বা চড়া হয় না।
হুম,
তবে এটা হাইট আছে বত্রিশ আছে।
তাই না? বত্রিশ হাইট না ভাই?
জি,
আচ্ছা একটু এদিকে হালকা আগায় ধরেন তো, হাঁটায় দেখা যায়। হ্যাঁ থাক থাক থাক। বত্রিশ হাইট না?
জি,
এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
আমার বাসার যেই বিডার আছে ওই বিডার দিয়ে বিট করানো আছে, তবে এখনো ক্লিয়ার বুঝতে পারতেছি না, ঠিক আছে, যে গাব আছে কিনা ওটা বোঝা যাচ্ছে না, তবে বিট করানো আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন হলো? হুম, কতদিন হলো বিট করানো আছে?
বিট করানো আছে হচ্ছে দুই মাস।
দুই মাস।
জি
আচ্ছা, এই ছাগলটা যদি কেউ নিতে চায় দাম কি বলবেন ভাই?
হ্যাঁ, দাম বলা যাবে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এগুলা কোয়ালিটি ফুল ছাগল, এগুলার দাম তো অবশ্যই বেশি দিতে হবে।
পাঁচ দেখেন, রাজস্থানের যে কান কাটা থাকে এটা সে, আর পাঁচ গুলা দেখেন কত হাই, নব্বই হাজার চাচ্ছেন।
এটার দাম পড়বে হচ্ছে নব্বই হাজার। জি, সামান্য কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, অরিজিনাল তোতাপুরি পাঁচ দেখেন আর কালার দেখেন। ভালো লাগলে ভাইয়ের সাথে আপনার কথা বলতে পারেন। একটা একের ছাগল দর্শক, যেমন গঠন তেমন স্বাস্থ্য দেখেন। সোহেল ভাই, এটা আপনার বেলচা ভাই ধরে নাকি?
জি ভাই, ওই তো বললাম তো, বেলচা যে যেই নাম দিতে পারে, ঠিক আছে।
আচ্ছা ভাই
আমার কাছে তোতা আর কোয়ালিটি দেখে মানুষ কিনবে।
দেখেন দর্শক, এর স্বাস্থ্যটা দেখেন, একবারে এক গ্রেডের একটা স্বাস্থ্য। ভাই এটা আপনার হাইটটা কেমন আসতে পারে?
এটা পঁয়ত্রিশ হাইট আছে ভাই।
দর্শক এর গঠনটা দেখছেন, এটা কি গাব প্রজননের কোনো তথ্য আছে ভাই?
হ্যাঁ, এটা দেড় মাস বিট করানো আছে। বিডার দেখাবো, বিডার আছে, ওই বিডার দিয়ে দেওয়া আছে।
আচ্ছা, ভিডিও আছে না?
ভিডিও নাই খামারে, আমি বিডার হিসাবে আমার রাখছি, ভিডিও করি নাই।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা অসুবিধা নাই। এটা আপনার দাঁতে কেমন বললেন যেন ভাই? দাঁত কেমন? আট দাঁত।
এইটাও আট দাঁত
আচ্ছা থাক, আট দাঁত। হ্যাঁ দর্শক, ছাগলটা কিন্তু অনেক সুন্দর লাগলো, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম নেবেন ভাই?
ভাই। এই ছাগলটা বডি অনুযায়ী, আর এটা কিন্তু রিজেক্ট না, এটা কিন্তু সচল ছাগল, ঠিক আছে।
না আলহামদুলিল্লাহ ঠিক আছে, ছাগল দেখে বোঝা যাচ্ছে ক্লিয়ার।
এটা বিট করানো আছে এক মাসের ঊর্ধ্বে, দেড় মাসের কাছাকাছি, মানে দুই মাসও হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম,
এই ছাগলটা দাম নিব হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার নেবেন ভাই।
জি,
এখানে কোনো আলোচনার সুযোগ দিবেন কি?
আলোচনা সবই হবে, দুই এক হাজার কম বেশি হবে, আর বেশি হবে না।
দর্শক যদি ভালো লাগে আপনার ছাগলটা নিয়ে নেন, একবারে কোয়ালিটিফুল একটা ছাগল, যদি ভালো লাগে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলেন।
ওলা
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, তোতাপুরি অরিজিনাল। হ্যাঁ দেখেন পাঁচ। সোহেল ভাই, এটা কত হাইটের ছাগলটা?
জি, এটা তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ না ভাই?
জি, এটা অনুমানের উপর, কারণ আমার খামারে তো আর ফিতা নাই, আমি ফিতা দিয়ে মাপি নাই।
না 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 ঠিক আছে আলহামদুলিল্লাহ। এটা তেত্রিশ এরকম হবে, অনেক বড় হাইটের ছাগল। এটা দাঁতে কেমন আছে ভাই?
এটাও আট দাঁত, নতুন পুরাতন না, আট দাঁত, ঠিক আছে।
আট দাঁত। আচ্ছা এটা কি, আচ্ছা ছাড়ে দেন, অসুবিধা নেই। এটা আপনার গাব প্রজনের কোনো তথ্য আছে ভাই?
এটা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। এটা গাব আছে,
কত দিনের?
এটা তিন মাস।
এটা কি ভিডিও আপনার কাছে আছে ভাই?
আর ভিডিও বলতে খামারে ভিডিও করা হয়নি।
আচ্ছা
আর বিষয় হলো যে আর পেশাবের পিছন সাইডটা দেখেন, বড় হয় শুটকির মতো আর কি, চামড়া ঘুষরা হয়ে গেছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, অতএব আর আর গাব আছে আর বাটে আঠাও হয়েছে।
আচ্ছা অসুবিধা নেই। আর মুখটা এদিকে ধরেন ভাই, দেখি।
এই দেখেন আঠা, এই দেখেন পুরো আঠা, এটা কিন্তু দুধ না, বটের আঠার মতো হয়ে গেছে।
দেখছেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আঠা হয়ে গেছে। একটু মাজার একটু ওদিকে ধরেন তো সোহেল ভাই, হালকা। হ্যাঁ থাক বাস। ভাইজান তাহলে এই ছাগলটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনি কেমন দাম নেবেন?
জি, এটার দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার।
কানটা ছেড়ে দেন। এটা পঁচানব্বই হাজার চাচ্ছেন না?
জি,
এখানে কি আলোচনার কোনো অপশন দিবেন না ভাই?
আলোচনা বলতে এক রেটে সোনাও বিক্রি হয় না, ছাগল তো বিক্রি হবেই না, দুই এক হাজার কম বেশি করা যাবে।
হুম দর্শক যদি নিতে চান আপনার ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। এটা একটা তোতাপুরি ছাগল, এটা আপনার
পিছন সাইডটা ধরেন, ওর পেশাবের রাস্তাটা কেমন, গাব ছাগলের কেমন হয়।
অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হলো আপনার তেত্রিশ চৌত্রিশ হাইট না?
জি জি,
মুখের পাঁচটা আমি ভালোভাবে দেখা দিলাম দর্শক, যদি ভালো লাগে সোহেল ভাইয়ের সাথে কথা বলবেন।
এখানে আমার কাছে সবগুলাই শর্ট ফেসের মাল আছে, মাথা ছোট মুখ ছোট, যদি কারো পছন্দ হয় কথা বলে নিবে।
হুম আচ্ছা দেখেন দর্শক অনেক সুন্দর কিন্তু ছাগলটা, ভালো লাগলে আপনারা আসবেন, এসে দেখে নেবেন। দর্শক দেখেন বিটল, অনেকে কিন্তু বিটল প্রেমিক আছেন। সোহেল ভাই এটা আমি একটা বিটল দেখতে পাচ্ছি না ভাই, এটা কি আপনার এই গাব আছে নাকি ভাই?
জি ভাই,
পেট সাইজ দেখে
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল তিন মাস প্রেগনেন্ট।
তিন মাস না ভাই?
জি, আর বিটল হচ্ছে একটা গরুর মতো খায়, ওদের পেট একটু বড়ই হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, হাইট কেমন হতে পারে ছাগলটা?
এটা হাইট আমি যখন নিছিলাম আটত্রিশ বলছিল, কিন্তু আমার কাছে আসার পরে আমি ছত্রিশ পাইছি।
হ্যাঁ ছত্রিশ পাইছেন না?
জি
দর্শক মুখটা দেখছেন কত সুন্দর, মার্বেল চোখ। ভাই এটা কি আপনি মানে সেল করবেন নাকি মানে বাসার জন্য রাখছেন?
জি ভাই, এখন আমার কাছে প্রায় ছাগলই প্রেগনেন্ট, সেল করার মতো কি বলবো, সবাই তো আর আমার ডিমান্ডটা দিবে না।
আচ্ছা
হ্যাঁ, তো এটা এভাবে পড়ে থাক, যদি কারোর দরকার হয় দাম দর করে নিবে, তবে এটার দাম অনেক বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা, হুম হুম তাই না? এটা কতদিনের গাব আছে ভাই?
হ্যাঁ, এটা পুরা তিন মাস।
একটু ঘোরা ধরে। তিন মাস না?
জি, আপনি ওই যে পিছন সাইড পেশাবের রাস্তার ভিডিওটা দেখান যে একটা ছাগল প্রেগনেন্ট হলে কেমন কোয়ালিটি হয় পিছন সাইডটা।
না এটা কিন্তু আসলে এটা এটা কিন্তু আসলে দেখেন না, স্যার আমি দেখি বুঝতে পারছি বুঝতে পারছি এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন দর্শক, এটা কিন্তু গাব আছে তিন মাস উপরে না ভাই?
জি জি
তারপরে ভাইয়ের সাথে আপনার কথা বলেন, কোনো অসুবিধা নেই। তাহলে এটা আপনি আলোচনায় রাখতে চাচ্ছেন যদি কেউ নেয়।
জি,
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে দেখেন। একের একটা ছাগল দেখেন, একটা বিডার দেখেন, মাথা গরম করা বিডার।
না ভাই, ও শান্ত স্বভাবেরই, তবে ওই যে সাথে একটা হরিয়ানা বিডার আছে তো, ওই কারণে ও এরকম রাগ দেখাইতেছে, ও খুব শান্ত।
হ্যাঁ হ্যাঁ তাই না ভাই? এটা আপনার বিডার
জি, এইটা দিয়েই ওই যে কটা ছাগল ব্রিড করানো আছে এটা দিয়েই
পাঁচ দেখছেন দর্শক কেমন পাঁচ।
ভাই নাটোরে মিলায়া দেখাইতে হবে, এরকম শর্ট ফেস এবং এরকম মুখের ফেস, ঠিক আছে।
হুম হ্যাঁ কত ছোট পাঁচ ভাই। এটা হাইট কেমন আছে?
এটা ছয় দাঁতে ছয় দাঁতে ছত্রিশ হাইট চলতেছে ভাই।
কানটা ছাড়ে দেন তো ভাই, কানটা। ছত্রিশ না?
জি
ছত্রিশ হাইট। কালার দেখছেন দর্শক অনেক দেখেন। আসলে ছাগল ভালো হলে পাঠাও লাগবে ভালো, তাহলে বাচ্চা কাচ্চা আল্লাহ চায় তো ভালো হবে ইনশাল্লাহ। সোহেল ভাই এই বিডারটা কি সেল দিবেন?
জি ভাই, আমি তো রাখবো, কারণ অক দিয়ে বিট করাইছি সবগুলাকে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি কোনো অপশন আছে?
এখানে আমরা যেটা বলবো যে রাখবো না কিংবা খামারে রাখবো, তখনই বলবে কি এটাই ভালো, এটাই রাখবে, আর খারাপ গুলাই বিক্রি করবে, ঠিক আছে?
হ্যাঁ, না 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 অবশ্যই দামে হলে সেল দিবেন না,
তবে দামে হলে দিয়ে দিব। হ্যাঁ, দাম এর আলো আলাপ আলোচনার মধ্যে থাকবে।
আলাপ আলোচনা রাখলেন না, অসুবিধা নাই।
জি,
ভাই এটা হাইটটা কত বললেন আরেকবার বললেন?
ছত্রিশ হাইট আছে, দাঁতে ছয়টা।
ছত্রিশ। দাঁতে? আচ্ছা কানটা ছেড়ে দেন ভাই। দেখেন দর্শক আপনাদেরকে একটু লড়াচড়া দেখাচ্ছি, রোগ দেখছেন মানে ওর মাথা খারাপ হয়ে গেছে, ওই যে আরেকটা পিছে আছে, দেখেন কত কোয়ালিটি, যদি ভালো লাগে ভাষাতে কিন্তু কথা বলতে পারে। দর্শক দেখেন কোয়ালিটি কি ছাগলটার, মাশাআল্লাহ। ভাই এটা কি তোতাপুরি বেলচা ধরে?
এগুলা বেলচা তো আমার নাটোরে অনেকে বেলচা বলে, শর্ট ফেস বলে, তো ঠিক আছে, এখন যে যেটা মনে করে সেটাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা দাঁতে কেমন গেছে ছাগলটা?
ভাই এটার একটা কাহিনী আছে, এটা ছয় দাঁত চলতেছে।
জি বলেন। ছয় দাঁত না?
হ্যাঁ,
এখনো কি হিটে আসছে কি ভাই?
এটা হিটেই আসে নাই, এজন্য এটা কাউকে দেবো না। আর আমার খামারে রাখবো, নিজে চেষ্টা করব, করার পরে যদি সাকসেস হই তাহলে হয়তো আমি পাবো, না কাউকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক পাঁচটা দেখছেন কত কোয়ালিটি ফুল।
তারপরে যদি সাকসেস না হই, মানে হিটে না আনাইতে পারি, গাব না করতে পারি, এটা কসাই কাছে চলে যাবে।
হ্যাঁ তাই না?
জি,
আচ্ছা এটা আপনার হাইট কেমন ভাই?
এটা ওই একই বত্রিশ হাইট হবে।
আচ্ছা তাহলে এটা আপনি যদি গাব করাইতে পারেন বা হিটে আসে তাহলে সেল হবে না, তার আগে সেল হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না
দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন এখনো, হুম
মানে অনেকে বলে রিজেক্ট ছাগল, সেই রিজেক্ট ছাগল, ঠিক আছে।
তাই এখনো হিটে আসে নাই।
হ্যাঁ, যে না হিটেই আসে না। আর পেশাবের রাস্তা দেখেন কত ছোট,
মুখটা এদিকে দেখেন।
তাই দেখেন, দেখছেন?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
অতএব এগুলা দেখে বুঝে নিতে হবে।
আচ্ছা ছেড়ে দেন ওটা।
একটা রানিং ছাগলের পেশাবের রাস্তা কেমন খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ রানি ঠিক আছে। এটা এটা ভাই দেখা দিল যে এটা এখনো হিটে আসে নাই, তারপরে এটা আমি দেখা দিলাম, অসুবিধা নেই।
এটা বাদ, এটা বাদ,
হরিয়ানা কোয়ালিটি দেখেন, অনেকে আছে কিন্তু হরিয়ানা ছাগল পছন্দ করেন। শিং দেখছেন, কানের লেনটা দেখেন। ভাই এটা হাইট কেমন ছাগলটার?
এটার হাইট চৌত্রিশ আছে,
কানের লেন কি কেমন লেন এটার আছে ভাই?
এটা সতেরো ইঞ্চি ঘান আছে ভাই।
তাই না? আর শিং গুলা দেখেন একবারে পুরো হরিণের মতো ভাই।
জি হ্যাঁ
আচ্ছা এটা
ভাই, আমি যেটাই পালি আমার মন মতো না হলে আমি খামারে আনি না, কারণ আমার পছন্দের কিছু বিষয় আছে।
দর্শক না দর্শক ছাগলটা কিন্তু আসলে ভালো, যদি ভালো লাগে আপনারা কিন্তু কথা বলতে পারেন। ভাই এটা কি গাব প্রজনের কোনো ইয়া আছে কি, কোনো তথ্য আছে?
এটার তথ্য বলতে ও এক সময় ইন্ডিয়ার থেকে আসার পর কেউ প্রেগনেন্ট করাইতে পারে নাই, অনেকেই নিচে, অনেকেই বিক্রি করছে, লাস্ট আমি যা কিনছি।
আচ্ছা হুম আচ্ছা
আমি কেনার পর তিন মাস চিকিৎসা দিছি, তিন মাস চিকিৎসা দেওয়ার পরে হিট আইছে, ওই হিটে বিট করাইছি, আলহামদুলিল্লাহ বাইশ ইঞ্চি কানের পাঠা দিয়ে বিট করাইছি, বাইশ ইঞ্চি।
হুম আচ্ছা, হুম, বাইশ ইঞ্চি। এটা তো ভিডিও নাই মনে হয় না ভাই?
না, ওটা ভিডিও আছে আমার কাছে, তবে বাইরে ওটা পাবনা সাথিয়ার থেকে বিট করা নিয়েছি
হুম, আচ্ছা ভাই, এই ছাগলটা কি সেল করবেন?
ভাই। এখনো আমি আর গ্যারান্টি দিতে পারি না, যেহেতু
কতদিন হলো বিট করানো আছে? একটু ঘোরা দেন,
বিট করানো আছে মাত্র চল্লিশ চল্লিশ দিন হয়নি, এক মাসের নিচে আছে আর কি।
একটু ঘোরা দেন তো ইয়া ভাই। আচ্ছা, ঘোরা দেন, ঘোরা দেন।
যেটা
তাহলে এক মাসের নিচে আছে বিট করানো, প্রজনন করানো না?
হ্যাঁ, তবে বিট করানোর পরে ওর চেহারা সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। এটা না বেচালেও সমস্যা নাই, আমার বেচার দরকার নাই, যেহেতু এটার কোনো ভালো ব্যাকগ্রাউন্ড বলতে ওই যে আগে হিট ছিল, থাকতো না, এখন আমি চিকিৎসা দিছি, সুস্থ করছি, গাব টিকবে, তারপরে আমার খামারে বাচ্চা টাচ্চা হলে তখন হিসাব থাকবে।
মাশাআল্লাহ। হুম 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 আচ্ছা, এখন তাহলে সেল করছেন না,
না, এটা কিভাবে দিব, যেহেতু ওর সমস্যা আছে।
তাই না?
জি,
কি সমস্যা ভাই এটা?
ওই যে আগে বললাম না যে ও অনেকেই কিনছে ইন্ডিয়া থেকে আনার পরে।
কিন্তু এখন তো আপনি প্রজনন করাচ্ছেন না ভাই?
আমি প্রজনন যতই করাই, আমি যতক্ষণে পেটের মধ্যে বাচ্চা লড়া না পাবো ততক্ষণে বুঝবো যে এখনো সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাই আসলে প্রজনন করা রাখছে, তারপরও ভাই শিওর দিবে না, ঠিক আছে, এই অবস্থা। আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়ার অপশন আছে কি?
ভাই এর পিছনে যে ব্যাগ গেছে ওই আমার টাকাও কেউ দিবে না, আর ওরকম দামও কেউ দিবে না, অতএব আমি এটা ঠেকা রাখবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখালাম, যদি ভালো লাগে দেখতে পারেন। আর দর্শক দেখেন একটা ব্যাপক কালার ছাগল, তোতাপুরি চকলেট,
ব্যাপক কালার, এখন অনেকের চকলেট কালার পছন্দ না, কিন্তু আগে চকলেট কালারেই দাম ছিল, ব্যাপক দাম ছিল।
তাই না?
এখন মানুষ সাদা ছাপা খোঁজে। আর এটা ইনশাল্লাহ দুইবার বাচ্চা দিছে, একবারের বাচ্চা তিন মাসের বাচ্চা স্টক করে মারা গেছে, আর দ্বিতীয়বারে যে দুইটা বাচ্চা দিছে।
হুম, আচ্ছা, এই দুইটা বাচ্চা কি মেয়ে, মানে ভাই ভাই বোন?
হ্যাঁ, ওরা ভাই বোন, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চার মুখের ব্যান্ড দেখাবো যে কি বাচ্চার ব্যান্ড আইছে।
না এই মেয়ে, এটারও কিন্তু মায়েরও পাঁচ খুব ভালো পাঁচ।
হ্যাঁ, চকলেটের ব্যান্ড আরো বেশি হয় ভাই।
ভাই এটা হাইট কেমন আছে এটা?
এটা বত্রিশ হাইট হবে ভাই।
বত্রিশ না?
হুম,
এটা কি আর তো মানে এখনো মা বাচ্চা দেওয়ার কতদিন বয়স হলো ভাই এটা?
এই পাঁচ দিন।
পাঁচ দিন। দেখেন, দেখছেন,
এটা দুধের রেকর্ড ভালো, এই যে বাচ্চা অল টাইম দুধ খাচ্ছে, তারপর ওলানে দুধ আছে।
তাই না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি বাচ্চা মা সহ কি সেল করার কোনো অপশন আছে ভাই, নাকি সেল করবেন কি?
দামে হলে দিয়ে দিব।
আচ্ছা দেখি বাচ্চা দুইটা নিয়ে আসেন তো, যদি ভালো লাগে। দেখেন মা বাচ্চা সহকারে দুধের পালন ভালো।
তবে বাচ্চা কালার এখন চকলেট আছে, ভবিষ্যতে কি হবে জানি না, কারণ চকলেটের কালার আবার চেঞ্জ হয়ে যায়, বিস্কুটও আসতে পারে।
হ্যাঁ তাই না?
ব্যান্ড দেখেন বাচ্চার।
দেখছেন দর্শক, দেখি ব্যান্ডাই দেখাবো ইনশাল্লাহ, একটু উঠা ধরেন তাহলে।
হুম,
দেখছেন দর্শক, পাঁচ দেখেন, অনেক সুন্দর কিন্তু ছাগলটা।
আর বাপ ছিল যে আমার গত বছরে যে ডেভিড বেকহাম ছিল না, ডেভিড বেকহামের বীজের বাচ্চা এগুলা।
হ্যাঁ, ডেভিড বেকহাম, তাই না?
জি
দেখছেন, তাহলে একটা আছে এলো ভাই, একটা আছে বোন, মানে পাঠাপাঠি।
হ্যাঁ জি
দর্শক অনেক সুন্দর, কিন্তু ভালো লাগলে নিতে পারে। সোহেল ভাই, এখানে একটা তোতাপুরি না ভাই?
জি ভাই, জি ভাই, এটা কালো তোতা।
আমি এটাই দেখেছি, কালো তোতা।
হ্যাঁ, তবে বাচ্চা ভাই এখনো দাঁতে নাই।
দর্শক কালো তোতা ধরে না ভাই?
হ্যাঁ, মানে তোতার প্যাটের থেকে কালো হয়েছে এখন।
এটা মেয়ে না ভাই?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এটা নয় মাস বয়স।
আচ্ছা দেখি মুখটা এদিকে, মুখটা মুখটা এদিকে ধরে। হ্যাঁ, নয় মাস না?
জি, এটা হাইট তিরিশের ঊর্ধ্বে আছে।
হাইট কেমন আসতে পারে এটা? তিরিশের ঊর্ধ্বে না ভাই?
জি,
পাঁচটা দেখছেন দর্শক কত সুন্দর, দাঁত পারে না না?
এ দেন এখনো দাঁতেই নি। খামারে
হ্যাঁ, জিরো দাঁত। হ্যাঁ, ঠিক আছে।
খামারের ওই যে পাঠা দিয়ে ব্রিড করানো হয়ে গেছে, ও পাঠা থাকলে যা হয় ছাগল তাড়াতাড়ি দ্রুত হিটে আসে।
আচ্ছা আচ্ছা সোহেল ভাই, এটা কেমন দাম নেবেন?
জি, এটার কোয়ালিটি যেহেতু তোতার মতো আসে নাই, এটার দাম কমই নিব।
হুম হুম,
খালি ব্রিড করানো আছে, এটা গ্যারান্টি, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, এটার দাম পড়বে অনলি আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার না?
জি, তবে আরেকটা কথা, এর প্যাটের বাচ্চা এরকম হবে না, কারণ এর মা কিন্তু এরকম ছিল না।
এখানে আরেকটু আলোচনার সুযোগ দিবেন। জি ভাই, তাই না?
জি হ্যাঁ,
ব্লাড ভালো থাকলে বাচ্চা ভালো আসবে ইনশাল্লাহ। তবে দর্শক আপনারা নিতে পারেন, যেহেতু এটা পুরা পাঁচ দেখেন পুরা।
আর আমার এই যে খামারে যেই তোতাপুরি বিডা আছে ওটা দিয়ে বিট করানো, এই তো বাইশ দিন কেবল হয়েছে।
আচ্ছা, বাইশ দিন না?
হ্যাঁ, এখনো পিছনে মল কাটতেইছে, এখন রাখবে কি রাখবে না আল্লাহ জানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে মলের ইয়া আছে, ঠিক আছে, ঘুরা দেন। তাহলে এটা আঠাশ হাজার নেবেন না?
জি,
এখানে অল্প কিছু আলোচনার অপশন আছে।
এখানে দাম দর কি বলবো, অনেকেই তোতাপুরি কালার বিষয়ে বোঝে তো, এটা আনকমন কালার, এজন্য এটার দামও কম, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিয়েন, আঠাশ হাজার চাওয়া দাম।